আমি শুধুমাত্র লেবুর দামটা জিজ্ঞেস করলাম পঞ্চাশ টাকা, আগে তো কিনতাম তিরিশ টাকা করে, বিশ টাকা তিরিশ টাকা, এখন তো পঞ্চাশ টাকা লেবু হালি।
এখন সব জিনিসের দাম বেশি, যেমন শসা কিছুদিন আগে তিরিশ টাকা বিক্রি হয়েছে, এখন শসা ষাট টাকা। দেখা গেছে বেগুন আগে চল্লিশ টাকা তিরিশ টাকা বিক্রি হয়েছে, এখন আশি টাকা। এরকমই সব জিনিসেরই দাম বাড়তি। রোজা নিলে আজকে প্রথম রোজার দিক দিয়ে সবাই একটু দাম বাড়াই নাই, কিছুদিন গেলে হয়তো বা দাম কমতে পারে।
রোজা এরকম দাম কোনো কিছুই বেশি বাড়েনি। ছোলা একশো টাকা আর সর্বোচ্চ একশো দশ টাকা, চিরা লাল সত্তর টাকা আর সাদা পঁয়ষট্টি টাকা, মুসুরির ডাল একশো পাঁচ টাকা, বাকি সবগুলো নাগালের ভিতরেই আছে। তৈল নিয়ে একটা সংকট।
কাস্টমার।